জয়গুরু। সকলকে আমার প্রাণের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা এবং প্রণাম জানিয়ে শুরু করছি। আজকে আপনাদের নিয়ে আসছি তপোবন অখন্ড মিলন সেবাশ্রমে। সেখানে চলছে মাসব্যাপী হরিওম কীর্তন, নিখিল বিশ্বের কুশলার্থে এবং সর্বসমন্বয়ের মন্ত্র হরিওম। হরিওম মানে ঈশ্বর আছেন, হরিওম মানে ঈশ্বর এক, হরিওম মানে ঈশ্বরই সব। চলুন সকলকে দেখিয়ে আনি সেই তপোবন অখন্ড মিলন সেবাশ্রমে যে হরিওম কীর্তন চলছে, সেই কীর্তনের স্থলটি অর্থাৎ মন্দিরের ভেতরে আপনারা একবার চলুন। মন্দিরটা দেখুন, আমরা এসে গেছি মন্দিরে, যেখানে কীর্তন চলছে।
এবার চলুন আমরা দেখিয়ে নিয়ে আসি যেখানে এই নামের পর দুপুরবেলা সবাই যে প্রসাদ পায় ভক্তরা, সেই প্রসাদের স্থানটি। আমরা এসে গেছি আমাদের প্রসাদালয়, যেখানে প্রসাদ বিতরণ হবে দুপুরবেলা। যারা প্রসাদ তৈরি করছেন তারা সব সামনে রয়েছেন। এই আমাদের এখানেই প্রসাদ বিতরণ হয়। হ্যাঁ, এখানে রান্না হচ্ছে, প্রসাদ তৈরি হচ্ছে। আজকে কতজনের প্রসাদ তৈরি হচ্ছে? আজকে কতজনের প্রসাদ তৈরি হচ্ছে?
80 জন রান্না হচ্ছে।
80? 80 জন। এটা হলো আমাদের স্টোর রুম, অর্থাৎ সব খাবারের সব জিনিসপত্র রাখা হয় এবং তৈরি করার জন্য সব যন্ত্রপাতি সব এখানেই থাকে। আমাদের মূলত এই বারান্দাতেই খাবার দেওয়া হয়, আর ভেতরে খাবার দেওয়ার ব্যবস্থা আছে। যখন আমাদের যাত্রীর সংখ্যা বা অতিথির সংখ্যা বেশি থাকে তখন এখানেও ভেতরেও প্রসাদ দেওয়া হয়। মূলত নিচে বসেই আমাদের প্রসাদ দেওয়ার ব্যবস্থা, যেটা আমাদের সায়েন্টিফিক সিস্টেম। তারপরেও যাদের হাঁটু ব্যথা বা কোমর ব্যথা রয়েছে তাদের এই চেয়ার টেবিলে প্রসাদ দেওয়ার ব্যবস্থা রয়েছে। চলুন ভেতরে আমাদের রান্নাঘর আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এবার ঢুকছি রান্নাঘরে।
এখানে সব গ্যাসের সিস্টেমের ব্যবস্থা রয়েছে। এখনো এগুলো এটা চালু হয়নি, একবার নতুন করা হয়েছে এবং একবারে এটা চালু হবে। এবার যাচ্ছি যেখানে আমাদের প্রসাদ নেওয়ার পরে হস্তমুখাদি প্রক্ষালন করা হবে এবং যেখানে সুপেয় জলের ব্যবস্থাটি রয়েছে সেটাও একেবারে ইমিডিয়েট করা হয়েছে, সেটা আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। সামনেই পানীয় জল, বিশেষ পানীয় জল। এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কিছু কথা লিখে দেওয়া আছে এবং জলটি সত্যি ভালো। আমাদের এই আশ্রমের যে জলের ব্যবস্থা আছে তার মধ্যে এই এবারে যে জলটি তোলা হচ্ছে পাম্প থেকে, এটাই সব থেকে ভালো জল। সকল ভক্তপ্রাণ নরনারী নির্বিশেষে সকলকে আমরা আহ্বান জানাচ্ছি আমাদের এই তপোবন অখণ্ড মিলন সেবাশ্রমে আমাদের এই নাম জপ মানে নাম কীর্তন যজ্ঞে যোগ দেওয়ার জন্য এবং সকলে সার্বিকভাবে আমাদের এই নাম কীর্তনে সহযোগিতা করার জন্য সকলকে আহ্বান করছি। জয় গুরু।